রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব রয়েছে পুলিশের হাতে, তাই মঞ্চ নিয়ে সমস্যা থাকলে পুলিশকে জানাতে হতো। মেয়ো রোডে গিয়ে একথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সেনাবাহিনীকে ব্যবহার করেছে বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। অভিযোগ, সোমবার দুপুরে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ সেনা আধিকারিকরা তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দেন। এরপরই সরব হয় তৃণমূল। মেয়ো রোডে ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশ জুড়ে ভাষা সন্ত্রাস চলছে এমন অভিযোগ তুলে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ও রবিবার করে চলছিল সেই প্রতিবাদ কর্মসূচি। সেই মঞ্চই সেনা ভেঙে দিয়েছে বলে অভিযোগ। সেনাবাহিনীর দাবি, তৃণমূল যে সময়ের জন্য এই মঞ্চের অনুমতি নিয়েছিল তা উত্তীর্ণ হয়েছে। এছাড়া সপ্তাহের বাকি দিনগুলিতে এই প্যান্ডেল রাখা নিয়েও আপত্তি রয়েছে সেনার। সেনার উদ্দেশ্যে Mamata Banerjee বলেন, আমাকে জানালেন না কেন? আমাকে একটা ফোন করলেই তো আমি বলে দিতাম। সেনাকে দিয়ে মঞ্চ খুলিয়েছে বিজেপি, এমন অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।